শোনা যাচ্ছে আমার কথা? আচ্ছা, ওকে। দেখো, তোমাদের গত সপ্তাহে আমার ব্যাকরণের একটা অংশ পড়া হয়নি, সেটা হচ্ছে কি বলে ওই অব্যয়ের শ্রেণী বিভাগটা বলেছিলাম ওই দিনের ক্লাসে কমপ্লিট করা যায়নি। বলেছিলাম যে পরে একটা ক্লাস নেব। এছাড়া টেক্সটের তোমাদেরকে যে প্রশ্ন ধরার কথা ছিল সেটাও করে ওঠা হয়নি গত সপ্তাহে। সমস্যা হচ্ছে শুক্রবার থেকে আমি একটু বাড়ির বাইরে ছিলাম, সেই কারণে আমি টাইমটা অ্যাডজাস্ট করতে পারিনি। আমাকে কালকে রাত্রে আমি বাড়িতে ফিরেছি। তো আমি বিশেষ করে ব্যাকরণের যে অব্যয়ের শ্রেণী বিভাগটা, এটার উপরে অবশ্যই আমি ক্লাসে ডিসকাস করব তোমাদের সঙ্গে। ওকে, আজকে আমাদের যে টপিক আছে সাহিত্যের ইতিহাসের, আমি একটু ব্যস্ততার মধ্যে রয়েছি আজকে, তো আমি একটু চেষ্টা করছি তাড়াতাড়ি, আজকে আর পড়াটা ধরতে পারছি না আমি, যেহেতু আমার একটু ব্যস্ততা রয়েছে, ফলে আমি অল্প সময়ের মধ্যে জাস্ট নোটটাকে একটু আমি ব্যাখ্যা করে যাচ্ছি যে কোন জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের পড়তে হবে। তো আমাদের আচ্ছা, আমাদের এই সপ্তাহের রুটিনে যেটা আছে সেটা হচ্ছে বনফুল, সতীনাথ আর সমরেশ। বনফুল, সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু। তো এই তিনজনের ওপরে আমি একটু আলোচনা করে দিচ্ছি তোমাদের। ওকে, আচ্ছা, এক মিনিট, কোথায় গেল? ওকে, দেখো, জাস্ট মিনিট।
ওকে, দেখো বনফুল সম্পর্কে আমাদের যে তথ্যগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে উপন্যাসের তালিকাতে আমাদের যেটা সাল দেওয়া রয়েছে, আমাদের এই তালিকাটা কিন্তু যেভাবে হোক কষ্ট করে হলেও মুখস্থ করতে হবে। তৃণখণ্ড প্রথম, এখান থেকে শুরু করে হরিশ্চন্দ্র 1979 শেষ, এই যে কটা এর সালগুলো পড়তে হবে। এবার এর মধ্যেও যদি কেউ এরকম থেকে থাকো যে এতগুলো সাল তার পক্ষে পড়া একটু অসুবিধার, তাহলে আমি আর একটু কমিয়ে দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হচ্ছে একান্ত তোমার যদি মুখস্থ না হয় তবে চেষ্টা করবে এই সালগুলো আমাদের অবশ্যই পড়ে ফেলতে। আচ্ছা, তৃণখণ্ড এটা পড়তেই হবে। এরপরে মৃগয়া এটা অবশ্যই পড়তে হবে। জঙ্গম 3 খণ্ড 43 থেকে 45-এর মধ্যে বেরিয়েছিল এটা। আচ্ছা, অগ্নি সালটা পড়তে হবে, ডানা অবশ্যই পড়তে হবে, স্থাবর পড়তে হবে, ভুবন সোম পড়তে হবে, অগ্নিশ্বর তার বিখ্যাত উপন্যাস এটা পড়তে হবে, হাটে বাজারে এটাও পড়তে হবে। আর এইদিকে হরিশ্চন্দ্র 1979 শেষ। তাহলে এই যে কটা আমি ইয়ে করে দিলাম, এই কটা তৃণখণ্ড, মৃগয়া, জঙ্গম, অগ্নি, ডানা, স্থাবর, ভুবনসোম, অগ্নিশ্বর, হাটে বাজারে, হরিশ্চন্দ্র, এই যে সালগুলো, এই সালগুলো অবশ্যই মুখস্থ থাকতে হবে। একেবারে মিনিমাম না পড়লে, মানে যতটুকু না পড়লেই নয়, সেটা হচ্ছে এই। এবার বাকি যেগুলো সেগুলো চেষ্টা করবে মুখস্থ করে ফেলার। আমি এই এতগুলো উপন্যাসের মধ্যে থেকে মাত্র এই কটা সাল দিয়েছি, একটুখানি কষ্ট করে হলেও করে ফেলবে। আচ্ছা, ওখানে সালগুলো মুখস্থ করে ফেলবে। এই কটা উপন্যাসের নাম দেওয়া রয়েছে, সাল নেই, তুমি উপন্যাসের নামগুলো পড়ে ফেলবে যে অ্যাটলিস্ট এইগুলো বনফুলের লেখা এবং উপন্যাস, এই দুটো জিনিস বারবার একটু পড়বে যাতে করে গুলিয়ে না যায়। ওকে, আচ্ছা, গল্প গ্রন্থ লক্ষ্য করে দেখো যে এখানে আমি কোনো সাল দিইনি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এই কটা একটুখানি করে নেবে, জাস্ট এই নামগুলো দেখে নেবে যে এইগুলো বনফুলের গল্পগ্রন্থ। ওকে, বনফুল থেকে মূলত উপন্যাসের ওপর বেস করেই প্রশ্ন আসবে যতটুকু আমার মনে হয়েছে, তার জন্যই এইটা করা হয়েছে। আচ্ছা, এবার উপন্যাস বিষয় কেন্দ্রিক, যদিও এভাবে নির্দিষ্ট ভাগে বিষয় কেন্দ্রিক করা যায় না, তবুও মোটের ওপর মানে কখনো কখনো পরীক্ষাতে এরকম প্রশ্ন মানে আসতে পারে বলে মনে হয়েছে, তার জন্য দেওয়া। চিকিৎসা কেন্দ্রিক বিষয় কেন্দ্রিক মানে চিকিৎসা সংক্রান্ত বিষয় কেন্দ্রিক উপন্যাস, এই উপন্যাসগুলোতে কোনো না কোনো ভাবে চিকিৎসা সংক্রান্ত একটা বিষয় রয়েছে। আমরা জানি বনফুল নিজেও একজন চিকিৎসক ছিলেন, তো সেই কারণে তার উপন্যাসগুলোতে, চরিত্রগুলোতে চিকিৎসক বা চিকিৎসা সংক্রান্ত বিষয়, এটা তার উপন্যাসের বিষয়বস্তু অনেক ক্ষেত্রে হয়ে উঠেছে। ওকে, তো এইগুলো একবার একটু চোখ বুলিয়ে নেবে যে এই কটাতে অ্যাকচুয়ালি কোনো না কোনো ভাবে এই চিকিৎসা সংক্রান্ত বিষয় ঘুরে ফিরে এসেছে। আচ্ছা, কল্পনা ও কাব্যধর্মী বিষয় কেন্দ্রিক উপন্যাস, এই কটার মধ্যে একটা ওই কল্পনাধর্মী বা রোমান্স জাতীয় একটা ভাবনা এখানে ফুটে উঠেছে, বা কাব্যধর্মী বিষয়। ওকে, একটুখানি দেখে রাখবে। নিচে যদিও এর ওপর থেকে বেস করে কিছু তথ্য দেওয়া রয়েছে, সেই তথ্যগুলো অ্যাকচুয়ালি সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, তবু এই কটা একটুখানি চোখ বুলিয়ে রাখবে। রাজনৈতিক বিষয় এটা অবশ্যই মুখস্থ করে রাখবে। তিনটে উপন্যাস মাত্র, সপ্তর্ষি, অগ্নি, স্বপ্ন সম্ভব, তিনটে উপন্যাসেই রাজনৈতিক বিষয়টা প্রতিফলিত হয়েছে। আচ্ছা, সমাজ বিষয়, সামাজিক বিষয় কেন্দ্রিক এটা গুরুত্বপূর্ণ নয়, দিয়ে দেওয়া রয়েছে, বাট এটা এমন না যে এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ইতিহাস নির্ভর এটাও তাই খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। আর রূপান্তর বা অনুবাদ ধর্মী একই কথা, গুরুত্বপূর্ণ ততটা বেশি নয়। আচ্ছা, চরিত্রগুলো অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ। ওকে, এখানে নির্মোকে বিমল ডাক্তার, উদয় অস্ততে সূর্য সুন্দর ডাক্তার, হাটে বাজারে সদাশিব, এরা সবাই ডক্টর। অগ্নিশ্বরে অগ্নিশ্বর মুখুজ্জে, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া এইগুলো, হ্যাঁ, অগ্নিতে যেমন অংশুমান খুব বিখ্যাত, ডানাতে ওইগুলো। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই চরিত্রগুলো সব যেন ঠোঁটস্থ থাকে, সবকটা। ওকে, এই হচ্ছে বিষয়। প্রয়োজনে তোমরা যে বইগুলোতে, বিশেষ করে দেবেশ আচার্য, তপন চট্টোপাধ্যায় এদের বইগুলোতে এই উপন্যাসগুলো সম্পর্কেও দু চার কথা রয়েছে, কোথাও দু চার লাইন, কোথাও দু চার প্যারাগ্রাফ, এরকম করে। তো সুতরাং সেখানেও একটু তুমি যদি মানে বিষয়বস্তুটা দেখে রাখো এই উপন্যাসগুলোর, তাহলে এই চরিত্রগুলো সম্পর্কেও ধারণা আরো দৃঢ় হবে, মনে রাখাটাও সহজ হবে। না হলে শুধু মুখস্থ করে চরিত্র মনে রাখাটা একটু কঠিন। আচ্ছা, উল্লেখযোগ্য গল্প, এই গল্পগুলোর সবকটাই আমাদের একটু মনে রাখার চেষ্টা করতে হবে। সুলেখার ক্রন্দন, দুধের দাম থেকে শুরু করে সমাধান পর্যন্ত সবকটা। ওকে, আর এই যে গুরুত্বপূর্ণ তথ্য, এই তথ্যগুলোর কোনোটাই যেন বাদ না থাকে, একেবারে সব ঠোঁটস্থ থাকে যেন। হ্যাঁ, মেইনলি ওই উপন্যাসের নাম, উপন্যাসের সাল, গল্পগ্রন্থের নাম, কয়েকটা চরিত্র, উল্লেখযোগ্য গল্প, আর তার পাশাপাশি এইগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। প্রথম রচনা ময়ূর, এটা আসার কথা নয়, তবুও দিয়ে দেওয়া যেহেতু তার প্রথম রচনা তাই। প্রথম প্রকাশিত গল্প চোখ গেল প্রবাসীতে প্রকাশিত হয়েছিল। প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ বনফুলের গল্প। প্রথম উপন্যাস হচ্ছে তৃণখণ্ড, শেষ উপন্যাস হরিশ্চন্দ্র। ওকে, এটা যদিও উপরের থেকেও তোমরা পেয়ে যাবে। অগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে লেখা উপন্যাস অগ্নি।
সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপটে মহারানী। অগ্নিশ্বর মুখুজ্জে চরিত্রে কার ছায়া ঘটেছে? অগ্নিশ্বর উপন্যাসটা অনেকে বলে থাকেন যে তার শ্রেষ্ঠ উপন্যাস। তো অগ্নিশ্বর মুখুজ্জে যে ওর প্রধান চরিত্র, এই চরিত্রটাকে লেখকের মেডিকেল কলেজের শিক্ষক ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায় তার ছায়া অবলম্বনে এটা লেখা, মানে এই চরিত্রটাকে তৈরি করা। এই তথ্যটাও গুরুত্বপূর্ণ। আচ্ছা, স্বাধীনতার প্রাক মুহূর্তে হিন্দু মুসলমান দাঙ্গা, এটা আছে স্বপ্ন সম্ভব উপন্যাসে। আচ্ছা, দেশভাগ ও উদ্বাস্তু সমস্যার কথা আছে পঞ্চপর্ব ত্রিবর্ণ উপন্যাসে। বাংলায় অনুগল্প, পোস্টকার্ড স্টোরি বা 5 মিনিট স্টোরির জনক হচ্ছে বনফুল। অ্যাকচুয়ালি এটা বিদেশে প্রচলিত ছিল, ইন্ডিয়াতে বিশেষ করে বাংলা সাহিত্যে বনফুল প্রথম এটা করেন। আচ্ছা, এই গল্পগুলোকে চুমুকের গল্প, এক চুমুক, এটা বলেছেন বুদ্ধদেব বসু। এই ছোট যে গল্পগুলো, অনুগল্পগুলো। সাহিত্য পত্রিকা সম্পাদনা করেছেন বিকাশ, হাতে লেখা পত্রিকা, আর রবীন্দ্র পুরস্কার পেয়েছেন হাটে বাজারে উপন্যাসের জন্য। তো এই যে তথ্যগুলো, ব্যাস এই তথ্যগুলো পড়লে আমার মনে হচ্ছে যে তোমাদের কি বলে খুব বেশি অসুবিধা হওয়ার কথা না পরীক্ষার হলে, যদি কমপ্লিট করে ফেলতে আমরা পারি তো। ওকে, আমাদের এর পরে যিনি বনফুলের পরে তিনি হচ্ছেন সতীনাথ ভাদুড়ী। আচ্ছা, সতীনাথ ভাদুড়ীর ওপরেও, সতীনাথ ভাদুড়ী যদিও অল্প লিখেছেন, এই যে উপন্যাসগুলো এর সব কটার সাল একেবারে ঠোঁটস্থ করে রাখতে হবে, পুরো ভালো করে মনে রাখতে হবে। জাগরি প্রথম উপন্যাস 45, চিত্রগুপ্তের ফাইল 49। আচ্ছা, আর ঢোড়াই চরিত মানস দুটো পর্বে লেখা, অচিন রাগিনী, সংকট, দিগ্ভ্রান্ত, সব কটারই সাল একদম পুরো ঠোঁটস্থ করে রাখতে হবে। ওকে, গল্প গ্রন্থের ক্ষেত্রেও তাই, সব কটা গল্প গ্রন্থের এখানে যে কটা আছে সব কটারই সাল মুখস্থ করে রাখতে হবে। ওকে, এখানে কোনো ছাড় নেই আর কি। আচ্ছা, এরপরে এখানে যেহেতু ওর অল্প কটা উপন্যাস এবং প্রত্যেকটা উপন্যাসে কম বেশি ম্যাটেরিয়াল রয়েছে পরীক্ষার প্রশ্ন আসার মতো, জাগরি উপন্যাসটা থেকে এখানে তথ্য সব থেকে বেশি। ভাগলপুর সেন্ট্রাল জেলে বসে লেখা, পত্রিকায় প্রকাশিত হয়নি, সবকটা ইম্পর্টেন্ট তথ্য। ফাঁসির আসামি বিলু, তার বাবা মা, ছোট ভাই নীলুর সারা রাতের স্মৃতিচারণার ঢঙে কাহিনী পরিবেশিত হয়েছে। তাহলে বিলু চরিত্র, নীলু চরিত্র খুব গুরুত্বপূর্ণ। লেখকের ভাষায় এক্সপেরিমেন্ট, এটা চেতনা প্রবাহ রীতির উপন্যাসের সার্থক দৃষ্টান্ত। চেতনা প্রবাহ রীতির উপন্যাস আমরা যদিও 11-12 এর যেটা নাকি সাহিত্যের রূপরীতি সেখানে ডিটেলসে আলোচনা করি। তোমাদের মধ্যে যদি কেউ 11-12 এর থেকে থাকো তারা, ও তোমাদের মধ্যে তো 11-12 এ নেই। আচ্ছা, চেতনা প্রবাহ রীতির উপন্যাস নিয়ে আমি পরে একটা সময় একটু ডিটেলসে আলোচনা করে দেব। ওকে, চেতনা প্রবাহ রীতির উপন্যাসের একটা সার্থক দৃষ্টান্ত এটা। আচ্ছা, লেখকের ভাষা এক্সপেরিমেন্ট, এটা লেখক বলেছেন আর কি, তো এই তথ্যটাও মনে রাখবে, এই উপন্যাসটার ক্ষেত্রে এটা প্রযোজ্য। এটা একই সঙ্গে রাজনৈতিক ও আঞ্চলিক উপন্যাস। পটভূমি হচ্ছে পূর্ণিয়া জেলা, ঠিক আছে, ভাগলপুরে। তো যাই হোক, পূর্ণিয়া জেলার প্রেক্ষাপটে লেখা এটা, সেই অর্থে এটা আঞ্চলিক উপন্যাস। আবার একই সাথে রাজনৈতিক উপন্যাস, যেহেতু এখানে রাজনৈতিক মতাদর্শ এবং সেই সংক্রান্ত বিষয় নিয়েই কথা রয়েছে। জাগরি উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কার পেয়েছেন, এটাই প্রথম রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত উপন্যাস। জাগরি প্রথম রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত উপন্যাস। 1948 সালে জাগরির কিশোর সংস্করণ প্রকাশিত হয়। অতটা ইম্পর্ট্যান্ট নয়, বাট একটু জেনে রেখো। ইউনেস্কো থেকে এর ইংরেজি অনুবাদ প্রকাশিত হয় 1965 সালে, অনুবাদ করেন লীলা রায়, নাম দেন the vigil. ওকে, এই হচ্ছে গিয়ে জাগরি সংক্রান্ত ইম্পর্ট্যান্ট তথ্য। আর ঢোড়াইচরিত মানসটার ক্ষেত্রে দেশ পত্রিকাতে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল, নাম ছিল তখন সঠিক ঢোড়াইচরিত মানস। সঠিক মানে যেহেতু এটা আঞ্চলিক উপন্যাস, বিহারের পটভূমিতে লেখা, তাই যে তথ্যগুলো বা যে টার্মগুলো যেগুলো কলকাতার মানুষের পক্ষে বা রাঢ়ী বা অন্য উপভাষার মানুষের পক্ষে বোঝা একটু অসুবিধার, তার জন্য সঠিক মানে ওখানে একটু টিকারও ব্যাপার ছিল, এই কারণে পত্রিকায় প্রকাশের সময়, পরবর্তীতে এই গ্রন্থাগারে প্রকাশের সময় সঠিকটা তুলে দেওয়া হয়। বিহারের পটভূমিতে রচিত আঞ্চলিক উপন্যাস, তবে রাজনীতি ভাবনাও এখানে লক্ষণীয়, কিছুটা রাজনৈতিক ভাবনার পরিচয় এখানে আমরা পাই। শৈশবেই পিতৃহারা জননী পরিত্যক্ত ঢোড়াই চরিত্রটা, যাকে কেন্দ্র করেই এটা হয়েছে, জীবনের উত্তরণের কাহিনী এই উপন্যাস। তবে এর সাথে বিহারের গ্রামাঞ্চলের বিভিন্ন লৌকিক অলৌকিক বিশ্বাস সংস্কার এখানে সুন্দরভাবে তুলে ধরেছেন। আচ্ছা, এটা মোটামুটি বিষয়বস্তুগত ব্যাপার। লেখকের মতে এটা তার শ্রেষ্ঠ রচনা, উপন্যাস হিসাবেও শ্রেষ্ঠ। উল্লেখযোগ্য চরিত্র কি? ঢোড়াই, বৌকা বাওয়া, আচ্ছা রামিয়া। তো উপন্যাসের যে কাহিনীটা সেটা একটুখানি যদি তোমরা পড়ে রাখো তাহলে সুবিধা হয় এগুলোর চরিত্রগুলোর সঙ্গে বা এই যে যে কথাগুলো বলা হয়েছে এর সঙ্গে কানেক্ট করতে। ওকে, এই হচ্ছে ব্যাপার। এরপরে হচ্ছে চিত্রগুপ্তের ফাইল। বলছে জুট মিলে ট্রেড ইউনিয়ন আন্দোলনের ঘটনা অবলম্বনে এই উপন্যাস রচিত হয়েছে।
প্রথম মাতৃভূমি পত্রিকায় প্রকাশিত হচ্ছিল, পরে পত্রিকাটা বন্ধ হয়ে গেলে মাসিক বসুমতীতে মীনা কুমারী নামে প্রকাশিত হতে থাকে। তাহলে এই উপন্যাসটা প্রথমে চিত্রগুপ্তের ফাইল নামে প্রকাশিত হচ্ছিল, পরে মীনা কুমারী নামে প্রকাশিত হয়, কিন্তু গ্রন্থাকারে প্রকাশের সময় চিত্রগুপ্তের ফাইল এটাই রাখা হয়। উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে অভিমন্যু, মীনা কুমারী। এই চরিত্রটাকে কেন্দ্র করে একটা সময় লেখকের মনে হয়েছিল যে মীনা কুমারী নামটা দেওয়া যেতে পারে, পরে অবশ্য নামটা চেঞ্জ করেছেন। আচ্ছা, অচিন রাগিনী উপন্যাসটা দেশ পত্রিকাতে বেরিয়েছিল, আর উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে পিলে। সংকট চেতনা প্রবাহ রীতির উপন্যাস, এটা উল্লেখযোগ্য চরিত্র যুক্তিনাথ, গুরুত্বপূর্ণ চরিত্র, এটা মুখস্থ রাখতে হবে। আচ্ছা, দিগভ্রান্ত শেষ উপন্যাস, এটা তার পারিবারিক উপন্যাস। উল্লেখযোগ্য চরিত্র মুখস্থ করে ফেলতে হবে। তাদের একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং পরে আবার মিলিত হওয়ার কাহিনী। এটা যদিও পরীক্ষার জন্য নয়, জাস্ট এখানে উল্লেখ করা হয়েছিল তাই। গল্পগুলো যে তার উল্লেখযোগ্য গল্প পরীক্ষা এভাবেই আসতে পারে যে এর মধ্যে কোনটা সুবোধ ঘোষ লেখা গল্প আর সতীনাথ ভাদুড়ীর লেখা গল্প, বা এই গল্পটা কার লেখা। তো যাই হোক, এই উপলক্ষে এই গল্পগুলো মুখস্থ করে রাখবে। আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, প্রথম প্রকাশিত গল্প জামাইবাবু, প্রথম প্রকাশিত প্রথম উপন্যাস জাগরি, প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ গণনায়ক। আর তিনি লেখকের লেখক এই কথাটা বলেছেন সতীনাথ সম্পর্কে মুজতবা আলী, তিনি লেখকদেরও লেখক। ওকে, আর কিছু তথ্য নেই, একটু মুখস্থ করে ফেলতে হবে। আমাদের এই সপ্তাহে আমাদের যে পাঠ্য তার শেষ লেখক হচ্ছেন সমরেশ বসু। আচ্ছা, সমরেশ বসুর ক্ষেত্রে এখানে সমরেশ বসু যেহেতু অনেক উপন্যাস লিখেছেন বলে এখানেও একটু সংখ্যায় বেশি আছে যদিও, কিন্তু এতগুলো তোমরা যদি পড়তে না পারো ওই আমি একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি, দাঁড়াও এক মিনিট। দেখো, উত্তরঙ্গ তো পড়তেই হবে 1951, বিটি রোডের ধারে এটাও পড়তে হবে 1952, নয়নপুরের মাটি পড়তে হবে 52। এরপরে গঙ্গা তার বিখ্যাত আঞ্চলিক উপন্যাস 57, বিবর 65, তিন ভুবনের পারে এটা 66, আচ্ছা প্রজাপতি 67, এদিকে হচ্ছে কোথায় গেল মহাকালের রথের ঘোড়া 77, আচ্ছা গন্তব্য 78, যুগ যুগ দিয়ে 81, আর বলতে পারো তিন পুরুষ 86। তো এই কটা অবশ্যই পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। এবার এরপরে যদি তোমরা পারো বাকিগুলো পড়ে ফেলবে, মানে পড়া উচিত বলেই আমি এখানে দিয়ে দিয়েছিলাম। ওকে, এবার এখানে দেখো এই যে গাদা গুচ্ছের রয়েছে তার লেখা উপন্যাসের নাম, এই উপন্যাস নামগুলো যতটা পারো মনে রাখার চেষ্টা করো। এখানে এর আগের ব্যাচে আমি দেখেছি যে আগের ব্যাচগুলোতে এতগুলো মুখস্থ রাখাটা কঠিন হয়ে পড়েছিল, তবে তুমি চেষ্টা করবে যতটা যতটা মনে রাখতে পারো যে এটা সমরেশ বসুর লেখা, ততটুকু ততটুকু করো। এখানে জোরাজুরির ব্যাপার নেই। অ্যাকচুয়ালি পরীক্ষাতে এখান থেকে বিশেষ প্রশ্ন এর আগে আসেনি, তবে ভবিষ্যতে আসবে না এটা তো বলা মুশকিল, তার জন্যই বলা যে একটু তোমরা যদি দেখে রাখতে পারো তো ভালো হয়। ওকে, আচ্ছা, এরপরে এক মিনিট। আচ্ছা, এটা হচ্ছে গল্প গ্রন্থ, এটাও তাই একবার একটু দেখে রেখো, যতটা পারো মনে রাখার চেষ্টা করো যে গল্প গ্রন্থটা কার লেখা। ওকে, কিশোর সাহিত্য, এই নামগুলো মনে রাখার বিশেষ প্রয়োজন নেই, জাস্ট এগুলো সমরেশের লেখা কিশোর সাহিত্য তাই দেওয়া। আচ্ছা, ভ্রমণ কাহিনী, এইটা একটু পড়তে হবে। অমৃত কুম্ভের সন্ধানে 54 কোথায় পাবো তারে, শাম্ব, ওকে, ধ্যান জ্ঞান প্রেম, এইগুলো একটু ভালো করে পড়বে যে এগুলো সমরেশের লেখা। এই হচ্ছে বিষয়। আচ্ছা, আর এই দুটো সাল একটু মুখস্থ করে রাখতে হবে, অমৃত কুম্ভের সম্ভাবনা, শাম্ব। আচ্ছা, উল্লেখযোগ্য গল্প এখানে মাত্র তিনটে গল্প দেওয়া রয়েছে, আদাব, প্রতিরোধ আর কিমলেস, আর কোনো গল্প উল্লেখ করা নেই। মানে গল্প অনেক আছে, তার মধ্যে এই তিনটেই আমার মনে হয়েছিল যে যদি আসে, এগুলো সব কোনো না কোনো ভাবে আমাদের কোনো না কোনো ক্ষেত্রে সিলেবাসে ছিল বা আছে। আচ্ছা, উল্লেখযোগ্য চরিত্র, এখানে চরিত্রের লিস্টটা একটু বড়, এটা একটু দেখতে হবে। আচ্ছা, এর মধ্যে উত্তরঙ্গতে লক্ষিন্দর, পদক্ষেপে মহিম অমিল, আচ্ছা, গঙ্গাতে নিবারণ বিলাস, মানুষে ধীরেশ সুচিত, বিশ্বাসে নীরেন, আচ্ছা প্রজাপতি, যাই হোক এইগুলো আর আলাদা করে বলছি না। এই চরিত্রগুলো এই রচনার একটু ভালো করে মুখস্থ রাখা দরকার। এখানে যে উল্লেখযোগ্য তথ্যগুলো রয়েছে এর সবকটা পড়ে ফেলতে হবে স্বাভাবিকভাবেই। প্রথম রচনা আদাব, এটা গল্প। প্রথম প্রকাশিত গল্প হচ্ছে আদাব, পরিচয় পত্রিকাতে প্রকাশিত হয়েছে 1946-এ।
প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ মরশুমের একদিন, প্রকাশ 1953। প্রথম রচিত উপন্যাস নয়নপুরের মাটি, রচনা 1946, বাট প্রকাশিত হয় 1952 সালে। প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে উত্তরঙ্গ, 1951-তে প্রকাশিত হয়েছে। তাহলে এই তথ্যগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবে। আচ্ছা, এরপরে রয়েছে আইন অমান্য আন্দোলন রয়েছে পদক্ষেপ উপন্যাসে, নকশালবাড়ি আন্দোলনের কথা রয়েছে এই উপন্যাসগুলোতে, একটু দেখে নিও। অশ্লীলতার দায়ে অভিযুক্ত হয়েছিল বিবর ও প্রজাপতি উপন্যাস। অসম্পূর্ণ জীবনী উপন্যাস হচ্ছে দেখি নাই ফিরে। কার জীবনী? রামকিঙ্কর বেইজের জীবনী, দেশ পত্রিকাতে ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছিল, কমপ্লিট হয়নি, পরে তার পুত্র নবকুমার বসু এটা শেষ করেন। এই হচ্ছে ব্যাপার। ভ্রমণ উপন্যাসগুলো রচনা করেছেন কালকুট ছদ্মনামে। ওকে, প্রথম রচনা অমৃত কুম্ভের সন্ধানে, আমরা একটু আগে যেটা দেখেছিলাম। আচ্ছা, ভ্রমর ছদ্মনামে কয়েকটা গ্রন্থ লিখেছেন প্রসাদ পত্রিকায়। আচ্ছা, ছোটদের জন্য তার সৃষ্ট চরিত্র হচ্ছে গোগল। আর সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন 1980 সালে শাম বা শাম্ব উপন্যাসের জন্য। এই যে তথ্যগুলো তোমরা যেটা করবে, তোমাদের যেটা বারবার বলা হয় সেটা হচ্ছে যে তোমরা ওই সাহিত্যের ইতিহাস বই এই সূত্রে পড়ে ফেলবে। মানে ধরো আধুনিক যুগে রয়েছে হচ্ছে তোমার দেবেশ আচার্য রয়েছে, তপন চট্টোপাধ্যায় রয়েছে, বা অন্যদের যারা নাকি আধুনিক কালের এদের উপরে লিখেছেন সেই বইগুলোতে কোনো একটা পড়লেও হবে, যদি একাধিক বই থাকে ভালো, পড়ে ফেলবে একটু, সেখান থেকে তথ্য তোমাকে নিতে হবে না, জাস্ট এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো শুধু অন্ধের মতো মুখস্থ করার চেয়ে ভালো হয় যদি তার উপরে ডিটেলস একটু পড়ে নিলে, এবং সেই প্রেক্ষাপট থেকে তখন তুমি নিজেও বুঝতে পারবে যে এখান থেকে এই এই তথ্যগুলোকেই আমি গুরুত্বপূর্ণ মনে করেছি, সেগুলোকে এখানে উল্লেখ করে দিয়েছি। সেটা খুব জরুরি সেই ব্যাপারগুলোকে দেখা। ওকে, এবং যদি তুমি মনে করো যে এখান থেকে এই তথ্যগুলোও আমি করতে পারবো বা আমার পক্ষে সম্ভব হবে, তাহলে সেই তথ্যগুলো তোমরা ওখান থেকে দেখে নিতে পারো বা চাইলে এর সঙ্গে অ্যাড করে নিতে পারো। ডিপেন্ড করছে তোমার হাতে কতটা সময় আছে, তোমার পক্ষে কতটা মুখস্থ করা বা মনে রাখা সম্ভব, তার উপর ডিপেন্ড করছে। বাকি যারা, তারা অ্যাটলিস্ট বইটা পড়বে। সাহিত্যের ইতিহাসে এদের সম্পর্কে 3 পেজ, 5 পেজ, 10 পেজ, 20 পেজ যা লেখা রয়েছে একবার দেখে নেবে, আর নোটটা মুখস্থ করবে এখান থেকে। এইভাবেই করো।
আশা করি পরীক্ষাতে কমন পাবে, আশা করি। ওকে, আজকে আমি পড়াটা ধরতে পারছি না, আসলে আমাকে একটু মানে অন্য একটা কাজে আমি রয়েছি, মানে তার মধ্যে যেহেতু তোমাদের গত সপ্তাহেও একদিন পড়ানো হয়নি, তাই আমি আর রিস্ক নিইনি। ভাবলাম যে চলো ওদেরকে যে কজন থাকবে একটু জাস্ট তো sahityer itihas দিয়ে দেওয়া হয়েছে, একবার একটু ওগুলোকে আলোচনা করে দিলেই হয়, তার জন্য বসা। হ্যাঁ, কালকে তোমাদের সাথে আমার দেখা হবে টেক্সটের টপিকের উপরে, একটু পড়ে ক্লাসে ঢুকো। সবাই ভালো থেকো। হ্যাঁ, আজকে আর কথা কিছুই বলা যাচ্ছে না।